Thank you very much. আমরা একটু স্যারদের সাথে পরিচিত হই, ম্যামদের কাছ থেকে আগে, লেডিস নাকি ফার্স্ট? সো ফার্স্ট দিয়ে শুরু করি। জি, আমরা একটু বলে নেই আমি জারিন তাসনিম ম্যাম সম্পর্কে, because Zarin Tasnim ma'am is the she is the first person, যে ফার্স্ট পারসন আমাদের আরও আছে যাদের সাথে আমরা আমাদের কিন্তু একটা চমৎকার সেলিব্রেশন পার্ট আছে ইয়েসবিডিতে শুরুর লগ্নে যে মানুষগুলো আমাদেরকে সবচেয়ে বেশি ইন্সপিরেশন দিছে, আজকে আমরা তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই। যারা আমাদের বেস্ট পারফর্মার, দিন রাত আমি দেখছি একটা ছেলে সকাল ছটা থেকে রাত বারোটা পর্যন্ত ডিউটি করতেছে টু ডেভেলপ yesbd, এই মানুষগুলোর সাথেও আমরা আজকে একটু পরিচিত হব তাদেরকে। এবং আমাদের শেষে কিন্তু একটা র্যাফেল ড্র আছে, এটাও কিন্তু একটু মাথায় রাখবো। সো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জারিন তাসনিম ম্যাম, উনি কিন্তু আমাদের সাথে প্রথম ব্যক্তি অ্যাজ এ ডিরেক্টর যিনি আমার সাথে প্রথম ইয়েস বলছে। সো আমরা জারিন তাসনিম ম্যামের কাছ থেকে একটু শুনতে চাই। জি,
আসসালামু আলাইকুম, আমি জারিন তাসনিম। ইয়েস, আসলে আমরা অনেকেই বলেছিলাম থেকে যেতে হয়, তো স্যার বলেছিলেন যে আসলে শুধু শুরু করলে তো না, সেটা ধরে রাখতে হয়। তো ধরে রাখলে চেঞ্জ হয়। তো ধরে থাকা অবস্থায় আমি পাশে ছিলাম বলে আজকে আমি ওই জায়গায় না থেকে আমি আজকে এখানে, এটাই আর কি। আসসালামু আলাইকুম।
একদম গৃহিণী থেকে আজকে ডিরেক্টর, এবং গৃহিণী থেকে কিভাবে একটা কোম্পানি ডিরেক্টর হতে, এবং আমাদের যে নতুন ব্র্যান্ড শপ ওইখানে একেবারে আমি কি বলবো, এই যে কাজের মেয়ের মতো যেভাবে কাজ করে ওইভাবে কিন্তু কাজ করতেছে। অনেস্টলি টোটাল প্রতিষ্ঠানটাকে খুব বড় করে তোলার জন্য সবার আন্তরিকতা, ভালোবাসা বা মহব্বতের কোনো কি নাই, কোনো ঘাটতি নাই, কারণ আমরা সবাই কাজের লোক। ইয়েস অর নো? আমরা কি সবাই কাজের লোক না? রাইট। সো আশরাফি জিন্নাত আপুর কাছ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম, আমি আশরাফি জিন্নাত। আমি একদম সাধারণ গৃহিণী থেকে এত দূর এসেছি। আর মানে সাধারণ গৃহিণী থেকে কিভাবে একজন উদ্যোক্তা হওয়া যায় সেটা yesbd আমাকে শিখিয়েছে, এটাই এতটুকু বলবো।
Thank you very much. এরপরে আমাদের another director is Selina Akter Champa ma'am. তিন তিনটা সন্তানকে সঠিকভাবে মানুষ করেও প্রপারলি, এবং ভাইয়ার অনেক সহযোগিতা ছিল, এটা হলো সবচেয়ে বড় কথা। ভাইয়া হয়তো আছে এখানে শুনতেছে আর কি, সো তার অনেক সাপোর্ট ছিল এবং তিনি কিন্তু দিন রাত, এবং আমি বলবো প্রতিষ্ঠানে লাস্ট ইয়ারে সবচেয়ে বেশি কন্ট্রিবিউট যে মানুষটি করেছে সেই সেলিনা আক্তার চম্পা ম্যাম। সো আমরা তার কাছ থেকে একটু শুনবো।
আসসালামু আলাইকুম, আমি সেলিনা আক্তার চম্পা। একা কোনো স্বপ্ন দেখলে সেটা শুধুই স্বপ্ন, কিন্তু সবাই মিলে যদি একটা স্বপ্ন দেখা হয় সেটা বাস্তব। তো আমরা সবাই মিলে সেই স্বপ্নটা দেখার চেষ্টা করছি এবং আমরা সবাই ছোট উদ্যোক্তা, আমাদের ছোট ছোট নৌকা আছে, আমরা চাই সাগর পাড়ি দিতে। তো নৌকা দিয়ে তো সাগর পাড়ি দেওয়া যায় না, অবশ্যই জাহাজের প্রয়োজন হয়। তো ইয়েসবিডিটা হচ্ছে সেই জাহাজ। চলুন আমরা ছোট ছোট নৌকা নিয়ে সেই জাহাজে যাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Thank you. Another আমাদের আরেকজন খুবই মানে আমাদেরকে সবসময় কেয়ারিং করে, হ্যাঁ সব সময় কেয়ারিং করে, শাহানা ইয়াসমিন লাকি ম্যাম। মনে করেন রাত বা একটার সময় টাকার দরকার, ওনার কাছে মেসেজ, উনি তখন বিকাশে টাকাটা দিয়ে দেয় আর কি। সো মানে সব দিক থেকে এবং মানে আমরা খুবই লাকি যে এরকম একজন অভিভাবককে, লাকি ম্যামকে আমরা পেয়েছি। সো ম্যামের কাছ থেকে আমরা একটু শুনতে চাই।
আসসালামু আলাইকুম। আমি শাহানা ইয়াসমিন লাকি, গাইবান্ধা থেকে আমি এখানে আসছি। আর গাইবান্ধায় যে আমাদের অফিসটা আছে ওখানে আপনারা সবাই যাবেন, খুব ভালো লাগবে। আর আমি যেটা দুইটা একটা কথা বলবো সেটা হচ্ছে, জাকারিয়া ভাইয়ের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। কি আছে না? এই যে ধৈর্য, হ্যাঁ, সে হাসি মুখে সবার কথাগুলো শোনে। তাহলে আমরা যদি এইরকম ধৈর্য ধরে থাকি ইনশাল্লাহ আমরা অনেক কিছুই করতে পারবো। তারপরে আমাদের একটা জিনিস খুবই খেয়াল করতে হবে, সেটা হচ্ছে ব্যবহার। আমাদের ব্যবহার যদি ভালো না হয়, আমরা যদি হাসি মুখে সবার সাথে কথা না বলি, তাহলে কিন্তু আমরা এত বড় একটা সংগঠন ধরে রাখতে পারবো না। আমাদের সবচেয়ে আগে এটা দেখতে হবে আমাদের ব্যবহারটা কেমন। আমাদের ব্যবহারের উপর অনেক কিছু ডিপেন্ড করবে। যাই হোক, আমাদের সবাই খুবই ভালো, খুবই ভালো, যাদের বিকল্প নাই। আমার পাশে ভাই আছে, তারপর আমাদের চেয়ারম্যান স্যার, এনাদের কাছে আসলেই অনেক কিছু শেখার আছে। তো সময় হয় না আমাদেরও যে এসে অনেকক্ষণ থাকবো, থেকে অনেক কিছু কথা বলবো, এরকম হয় না। তবে সবার জন্য দোয়া থাকলো, আমার সন্তানদের জন্য সবচেয়ে বেশি দোয়া। হ্যাঁ, তোমরা ভালো থাকো সবাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
Thank you very much. Then আমরা আমাদের অ্যানাদার ডিরেক্টর তাসাদ্দুক হোসেন স্যারের সাথে পরিচিত হব এবং
স্যার অবশ্য বলেন যে আমি তার ছায়া সঙ্গী হিসেবে সবসময় কাজ করি। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এখন আমার ভালো লাগা এখানেই যে আমি রংপুর কারমাইকেল বিশ্ববিদ্যালয়, রোকেয়া বিশ্ববিদ্যালয়, কারমাইকেল কলেজ, রংপুর সরকারি কলেজ, এরপরে গাইবান্ধা সরকারি কলেজ, আজিজুল হক কলেজ, মহিলা কলেজ, এই সবগুলো কলেজের স্টুডেন্টদের ক্লাস নিতে পারতেছি। তো yesbd থেকে এটা আমার ভালো লাগে। এবং আমি যাদের ক্লাস নিই, আজকে এখানে যারা উপস্থিত আছে ছাত্ররা, এদের চোখে মুখে স্বপ্ন। এবং স্যার যে কথাগুলো বলেছেন এবং শরীফুল ইসলাম সোহাগ স্যারও বলেছেন এবং আর এক স্যারও বলেছেন যে আসলে কোনো একদিন এই স্টুডেন্টদের মধ্যে থেকে কেউ না কেউ এই মঞ্চে প্রধান অতিথি হিসেবে আসবে। তো সবার জন্য সেই শুভকামনা নিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
Thank you very much. আমরা আমাদের বড় ভাইয়ের সাথে পরিচিত হই, রাজ রেজাউল করিম রাজু ভাই। সাইজেও বড়, আমাদের আবার আসলেও বড় ভাই, মানে আমাদের সবার চেয়ে লম্বা আর কেউ নেই। সো রাজু ভাই হচ্ছে এমন ভাই যে যে কোনো বিপদে ডাকলে উনি সঙ্গে সঙ্গে বাইক নিয়ে চলে আসে। ধরেন কোনো ঝামেলা হয়েছে, কোনো প্রবলেম হয়েছে, ইভেন এরকমও প্রবলেম হয়েছে, চাঁদাবাজির সম্মুখীন হয়েছি, ভাই দৌড়ে আসছে, সেটা সলভ করছে। মানে এনি টাইপ অফ প্রবলেম উনি সবসময় সলভ করে। মানে আমাদের ঢাল, ঢাল থাকে না, ঢাল হিসেবে কাজ করতেছে। সো আমরা পরিচিত হই রেজাউল করিম রাজু ভাই। জি।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ রেজাউল করিম রাজু। আমার সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য অনেক মুরব্বী।
আছেন, এবং সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আজকে যেখানে আমি দাঁড়া দাঁড়িয়ে আছি এবং দাঁড়াতে পেরেছি, এটা আমাদের এই yesbd যদি না থাকতো তাহলে হয়তো আমার পক্ষে এখানে দাঁড়ানো পসিবল ছিল না। আর স্যারদের পরিশ্রমের কথা বলে আমি খাটো করবো না। পিপিলিকারা যেরকম পরিশ্রম করে নির্ঘুম রাত জাগে, আমার এই প্যানেলের যেনারা আছেন অত্যন্ত পরিশ্রমী, এটাকে বলে ভাষায় প্রকাশ করার অন্ত নাই বলে আমি ধন্যবাদ সবাইকে। আর সবাইকে আমার উদারত আহ্বান যে yesbd এমন একটি প্ল্যাটফর্ম, আপনারা আসবেন, অন্তত আমাদের কাছে আসলে আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো। এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Thank you very much. এবার আমরা আমাদের সবার মুরব্বী আর কি, চেয়ারম্যান স্যার। সো স্যার অনেক বেশি এক্সপেরিয়েন্সড, অনেক বেশি স্কিলড। সো তিনি অভিভাবক হওয়ার কারণে আমরা কৃতজ্ঞ তার প্রতি, এবং তিনি এই যে লাস্ট প্রোগ্রামের কারণে উনি সারাদিন, উনি এত বয়সী হয়েও এই যে লাস্ট লাস্ট ডেতে গত বৃহস্পতি, মানে আজকে তো শুক্রবার, গতকালকে স্যার একদম সকাল দশটা থেকে একদম রাত নয়টা দশটা পর্যন্ত আমাদের সাথে থেকে তারপর গেছে আর কি, সব কিছু ওকে করে একসাথে বের হয়েছি। সো স্যারের এই ইন্সপিরেশন আমাদেরকে ইন্সপায়ার করছে যে স্যার যদি এই বছর এই বয়সে উনি প্রেশার নিতে পারে, তাহলে তো আমাদের তো কেবল শুরু। সো আমরা স্যারের কাছ থেকে শুনতে চাই আমাদের।
Thank you Zakaria. আসসালামু আলাইকুম। আমি প্রকৌশলী মোহাম্মদ ফজলুল বারী। ব্যক্তি জীবনে তো আমার পেশার সঙ্গে আমাদের কথার কোনো মিল নেই, কারণ এই পেশার লোককে সবচেয়ে বেশি জনগণ মানে গালি দেয়। কি বলে গালি দেয় সেটা আমি এক্সপ্লেন করতে এখন চাচ্ছি না। তো যাই কিনা ফাইন মর্নিং জাকারিয়া আমার বাসায় গেল, বললাম যে, উনি বললেন যে স্যার আমি তো স্বপ্ন দেখেছি। এই কি স্বপ্ন? তখন উনি এক্সপ্লেন করলেন ওনাদের স্বপ্নের কথা। আমি বললাম ঠিক আছে, আপনার স্বপ্ন দেখছেন, দেখতে থাকেন, আমি একটু চিন্তা করি কি করা যায়, আপনার সঙ্গে আপনাদের স্বপ্নের সঙ্গে একাত্মতা ঘোষণা যায় যায় কি না। যাই হোক, আরও ওনারা কয়েকবার আসলেন, তারপর ওনাদের স্বপ্নের সঙ্গে আমিও স্বপ্ন দেখা শুরু করলাম। স্বপ্ন দেখতে দেখতে আজকে এই পর্যায়ে এসেছি, আপনাদের সবাইকে দেখতে পাচ্ছি। আপনারা দোয়া করবেন আমি যেন ওনাদের সঙ্গে মৃত্যুর আগ পর্যন্ত থাকতে পারি, ওনাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারি। আসসালামু আলাইকুম।
Thank you very much, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই তিক্ত কথাগুলো খুব ধৈর্য সহকারে শোনার জন্য। Thank you very much. আমরা সবাই শেষ করছি। অবশ্যই আমাদের উপস্থাপিকা আছেন কি?